গুলশান একের এলিট কনভেনশন হলে সতেরো ও আঠারো অক্টোবর দুই দিন আয়োজন করা হয়েছে মনোমুগ্ধকর সুগন্ধি মেলা। চারপাশ জুড়ে ছড়িয়ে থাকা আতর আর পারফিউমের ঘ্রাণে যেন অন্য এক জগতে হারিয়ে যাচ্ছে দর্শনার্থীরা। এখানে পাওয়া যাচ্ছে দেশি ও বিদেশি ব্র্যান্ডের হরেক রকম আতর ও পারফিউম। কেউ খুঁজছেন ক্লাসিক ঘ্রাণ, কেউ আবার আধুনিক সুবাসে মুগ্ধ হচ্ছেন। মেলায় আগত দর্শনার্থীদের ভাষায় এমন আয়োজন আরও ঘন ঘন হওয়া উচিত। এখানে এসে যেন ঘ্রাণের এক উৎসবের মধ্যে ঢুকে পড়েছি। আবার কেউ বলছেন, মসজিদের পাশে বিক্রি হওয়া আতরের থেকে দাম কিছুটা বেশি হলেও এখানে নানান আতর ও পারফিউম পাওয়া যায়। এত রকম আতর একসঙ্গে দেখা বা ঘ্রাণ নেওয়ার সুযোগ সাধারণত পাওয়া যায় না। সুগন্ধি মেলায় দেখা গেছে স্টলে রয়েছে বিভিন্ন দেশের জনপ্রিয় আতর ও পারফিউম, সঙ্গে দেশীয় ব্র্যান্ডগুলোকেও তুলে ধরা হয়েছে নতুন রূপে। সব মিলিয়ে মেলায় যেন ঐতিহ্য ও আধুনিকতার এক সুন্দর সংমিশ্রণ। সুগন্ধির এই ব্যতিক্রম মেলায় কেবল আতর নয়, ছিল মানুষের হাসি, গল্প আর ঘ্রাণে ভরা এক আনন্দঘন পরিবেশ। এক্সিবিশন যেন এই দুই দিন সত্যি হয়ে উঠেছিল সুগন্ধি প্রেমীদের জন্য একটি পূর্ণাঙ্গ মিলন মেলা।